অবরুদ্ধ নিশীত পর্ব এক লেখিকা তেজস্বিতা মুর্তজা গল্প পাঠে আমি অরোরা ইসলাম রাস্তা পার হওয়ার ক্ষেত্রে রোদের মতোই ক্ষীণ আব্বু তার হাতটা চেপে না ধরলে চলে না আব্বু রোজ থাকে না সঙ্গে আজও নেই এক পথিক চাচার পেছনে রাস্তাটা পার হয়ে দ্রুত রিক্সা ধরল শীতের রোদ তবুও খারা দুপুরের কড়া তাপ বোরকা হিজাবের আবরণের নিচে ঘামের স্রোত বয়ে যাচ্ছিল তার ভার্সিটিতে ছাত্র পরিষদের কী এক প্রোগ্রাম ছিল সেই অন্তর ভালো রকমের বিদ্বেষ আছে কারণ হিসেবে বলা যায় তাকে শেখানো হয়েছে এবং বাকিটা নিজস্ব ধারণা ছাত্রলীগ যাদেরকে দেশের সংখ্যাগরিষ্ঠ অগ্রদূতের নাম দেওয়া হয়েছে তারা মূলত পঙ্গপাল অলবদ্ধ হয়ে চলা ঘাস ফুরিংয়ের জাতকে পঙ্গপাল বলে দশ পনেরো লক্ষ একত্রে চলাচল করে এবং কোনো বিঘাখানিক জমির ফসলি ক্ষেতকে আক্রমণ করলে খুব অল্প সময়ে ক্ষেতের ফসল খুব ভালো মতো পরিষ্কার করে এক শ্রেণীর লোক অবশ্যই ক্ষেত পরিষ্কারকে বরবাদ করাও বলবে তাদের কথা কানে নেওয়া উচিত না ক্ষেতের ফসল উদ্ভিদের জন্য ভারী উদ্ভিদকে স্বস্তি দিতে হয়তো পঙ্গপাল সব ফসল ভক্ষণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে থাকে ধারণা বাংলাদেশের ছাত্রলীগ নামক পঙ্গপাল দেশটা অর্থাৎ বাংলার আবাদি ক্ষেতের জন্য তেমনই একদল পঙ্গপালের সমান আমার কল এসেছে কয়েকবার তার ভাষাই খুব জরুরি কাজ তো জানে কোনো জরুরি কাজ চেস কিচ্ছু না কিন্তু ছাত্র নেতাদের মুখ পেটানো মহাবানী থেকে মুক্তির একটা ছুতো দেওয়ায় সে মায়ের প্রতি অল্প কৃতজ্ঞ দুপুরে ঝাঁঝালো রোদে বাড়ি ফিরে সে জরুরি কাজটা দেখলো অন্ত তাতে তার মাথার উপরে দুপুরের মতো রোদে উষ্ণ হল তাকে দেখতে আসা হয়েছে প্রায় এমন হয় মেহমানদে তাকে দেখার ধরন সে জাহিল যুগের মেয়ে নামক পণ্য বেচা কেনার মতো এটা অন্তুর নিজের সমত যে বিষয়টাকে পছন্দ করে না তারা অন্তুর চুল খুলে ফেলে এক কেনে শরীরে জড়ানো ওড়নাটা সরিয়ে গলা বুক হাত দেখা হলো না মে ফর্সায় আছে অন্তু চোয়ালের পাটি শক্ত করে চুপ করে থাকলো কিন্তু যখন সালোয়ার উঁচিয়ে তুলতে গেল মহিলারা ঠ্যাং দেখবার উদ্দেশ্যে অন্তু সীমিত ধৈর্যের বাদ খসল সালোয়ার ছাড়িয়ে নিয়ে উঠে দাঁড়ালো তীক্ষ্ণ চোখে তাকে স্পষ্ট স্বরে বলল আপনারা মেয়ে দেখতে এসেছেন নাকি হাটে গরু কিনতে এসেছেন পাঁচ চর্মা হতভম্ব হলেন অসন্তুষ্ট মুখে বলে উঠলেন মা এ আবার কেমন কথা মেয়ে দেখতে এসে মেয়ের পা দেখতে চাওয়া কি অপরাধ নাকি জি না ঠিক অপরাধ নয় মূর্খতা কারণ আমি হাটে তোলা প্রজাতির গবাদি পশু নই যে সবচেয়ে নিখুঁত আকর্ষণীয় গায়ের আলা মাংস বেশি হষ্টপুষ্ট দেখে কিনে নিয়ে যাবেন স্পষ্ট ঝরঝরে শুদ্ধ ভাষায় অন্তুর মুখে কিন্তু ভাষা কর্কশ পাত্রের ফুফু মুখ কেমন করলেন বেশি কথা যে মেয়েকে ভালোভাবে দেখা যাবে না নাকি কোনো দোষ আছে তাছাড়া কোনো মেয়ে আছে যে পাত্রপক্ষের মুখের ওপর এমন বদমাইশের মতো কথা বলে আশ্চর্য মেয়ে তো দেখছি দেখতে আসছি তো দেখবো না জি নিশ্চয়ই দেখবেন দোষ থাকলে চলবে না দরকার পড়লে মেয়ের দেহের প্রতিটা কোষ পর্যবেক্ষণ করে মেশিন এনে দেখবেন পরনে সালোয়ার ঠ্যাং তুলে তারপর মেয়ের ঠ্যাং দেখবেন ফর্সা কিনা রাইট তারা মুখ বিকৃত করে বসে আছেন অন্ত আলতো হাসলো দুঃখিত চাচিমা এটাকে আপনারা মেয়ে দেখা বললেও আমি ছোট লোকই বলছি দেখতে এসে গাল ফেরে মেয়ে দাঁত দেখতে হবে উঁচু নিচু আছে কিনা মাথার চুল টেনে টুনে দেখতে হবে চুল আসল না নকল আসে না নেই বড় না ছোটো গলা বের করে ঘরের ওড়না খুলে ঘাটিয়ে নাচি এরপর পছন্দ হলে নিয়ে যাবেন এটাই মেয়ে দেখা অথচ বলুন তো আমি যা যা বললাম তা শুনে এমন লাগলো না কোনো গৃহপালিত পশুর বর্ণনা দেওয়া হচ্ছে খরিদ্ এসেছে গোয়াল থেকে পশু খুলে নিয়ে যেতে অপমান অসন্তুষ্টি এবং বিরক্তি লেগে আছে মুখে তিনজনের ছেলের ফুপু মুখ খুললেন তো কিভাবে মেয়ে দেখে তুমি শেখাও কিভাবে মেয়ে দেখে কথাটা বলে মুখ ঝামটা মারলেন মহিলা অন্তর দিকে চোখ গরম করে তাকাচ্ছেন ঘরে পাড়ার মহিলারাও আসে কয়েকজন পাশে ঘটক মহিলা বসা তিনি বললেন এ কেমন কথা কও মেয়ে দেখতে আইল তো একটু ভালো করেই দেখে মেয়ে না দেখে শুনে আবার নিয়ে যায় নাকি বাড়ির বউ হইবা বলে কথা অন্তুর কাছে এ কথা জবাব আছে দেখে শুনে নিয়ে যাওয়াটা দোষের নয় তবে দেখার মধ্যে মার্জিত এবং শালীনতার ব্যাপার আছে তো মহিলাগুলো রীতিমতো তাকে অসম্মানমূলকভাবে মেয়ে দেখার নামে এক প্রকার অপমান করেছে একটা মেয়ের পাত্রপক্ষের সম্মুখে মেয়ের আত্মমর্যাদা মূল্যের শব্দের অস্তিত্ব নেই শুধু এক জোড়ার সামগ্রী যাকে ঘুরিয়ে ফিরিয়ে বাজারে দরদাম করে পছন্দ হলে দয়া করে কিনে নিয়ে যাওয়া হবে কথাগুলো চেপে গিয়ে ঘটক মহিলার কথার জবাবে চমৎকার হাসলো। বাড়ির বউ হব কে বলেছে আমি বলছি আমি এখনো অন্যের মেয়ে আর অন্যের মেয়েকে বাজারে পণ্যের মতো ঘুরিয়ে ফিরিয়ে দেখা দরদামের কথায় আসা যদি বিয়ের উদ্দেশ্যে মেয়ে দেখা হয় তাহলে বিয়ে বোধহয় আমার জন্য না আর আমার ধারণা আপনাদের আমাকে দেখে শুনে পছন্দ হলে যৌতুকের কথাও তুলবেন এক্ষেত্রে দুঃখিত চাচি আব্বু আমাকে খাইয়ে পড়িয়ে আদর যত্ন করে এতগুলো বছর সুশিক্ষায় শিক্ষিত করেছেন যৌতুকের বদলে বিয়ে দিতে না আমি বোঝা আমাতে না এছাড়া আমিও ইচ্ছুক নই আমার জন্য পয়সা দিয়ে কোনো খেলনা পুরুষ কিনতে আক্তচুর মা দিকে তাকিয়ে এবার করা সরে করে মুখ বিকৃতি করলেন পা সে আপনি মেয়েকে যতই শিক্ষিত করেন আদর্শ শিখাইতে পারেন নাই এরকম মেয়ে কার ঘরে যাবে আল্লাহ মাহুদী জানে আপনার কপালে কি আছে এই মেয়ে নিয়ে আল্লাহই জানে অন্তত কোনো ভদ্র পরিবারে তো যাবে না অন্ত দীর্ঘশ্বাস ফেলল আত্মসম্মানহীনতা যদি আদর্শ হয় আমি বরাবর অভদ্র এবং জঘন্য আদর্শে পালিত এক মেয়ে ক্ষমা করবেন এই বেদকে আর বসলো না সকলের বিভিন্ন রকম দৃষ্টিকে পেছনে ফেলে এগিয়ে গেল নিজের রোমের দিকে তার নামে সমাজের কথা কম না। লোকে তাকে আলোচনায় রেখেছে অন্তুকে তার মা মতো মানুষ করেছে নষ্ট মেয়ে ভস্টা মেয়ে বেয়াদব অসভ্য আদর্শহীন ভার্সিটিতে পড়িয়ে মিনিস্টার বানাতে চায় মেয়েকে পাড়ার লোকেদের দেওয়া টাইটেলের অভাব পড়ে না অন্তুর্ভাগে কিছুক্ষণ পর সকলকে বিদায় করে রুমে এলেন রাবে বেগম তিনি কিছু বলতে যাবেন তার আগে অন্তু বলল। এরকম লোকেদের সামনে বসানোর জন্য তুমি আমাকে টিউশনি কামাই করিয়ে বাড়িতে ডেকে আনলে আক্কেলকে আর কতটা সাধুবাদ জানাবো আমি আম্মা বেগম অসন্তুষ্ট স্বরে বললেন একটা থাপ্পড় মারবাদব মেয়ে দিন দিন বেহেলাজ হয়ে যাইতেছো তুমি বেশি লাই দিয়ে ফেলছি নাকি আমি আর কয়টা পাত্রের সামনে আমার মান ইজ্জত নষ্ট করবি তুই মা হিসেবে তোকে পার করতে চার কোনো হক নাই আমার পার লোকে একের পর এক কথা বলতে ছাড়ছে না প্রতিদিন সে সবই তো শুনতেছি তুই পরিস্থিতি বুঝবি দিন বেকায়দা মেয়ে লোক জন্মেছে আমার পেটে অন্তঃ দীর্ঘশ্বাস লুকিয়ে মা তোমার তো আমার ওপর সবসময় অভিযোগ থাকে ধরে নিয়ে আসো এইসব মূর্খ ছোট মানসিকতার লোকদের তোমার কি ধারণা যার তার গলায় ঝুলে পড়বো আমি আব্বু তো বলে না বিয়ের কথা তুমি কেন কান দাও মানুষের কথাই আব্বু এই জন্যই বলে তোমার বিবেকের ইম্প্রুভমেন্ট করা দরকার ওর বিবেক কাজে লাগা তা লাগালেই তো মিটে যেত সব এই দিয়ে কতগুলার সামনে এমন হইল পাড়ার লোকে খুব ভালো করে তাই না ভার্সিটিতে তা তা নিয়ে নিয়ে কত কথা শুনলাম এখন বিয়ে লোকে শুরু করেছে এই যে এইসব আচরণ করিস লোকের কানে যায় না তোর বাপ তো শিক্ষিত অন্ধ তার আর কি টেবিলের ওপর বই খাতা ছিটিয়ে আসে সেগুলো গোছাতে গোছাতে অন্তু বললো তুমি দুদিন না খেয়ে থাকো তা নিয়ে কেউ আলোচনা করবে না আর না এক মুঠো ভাত দিয়ে তোমায় সান্তনা দিতে আসবে কিন্তু যখন তুমি নিজের মতো করে কিছু করতে চাইবে সেটা তাদের আলোচনার খোরাক জাগবে তাহলে যেই মানুষরা তোমার কষ্টকে আলোচনা করে না সুখে রূপ দিতে পারে না তাদেরকে তোমার ভালো থাকাকে কেন খারাপ থাকাতে বদলাতে সুযোগ দেবে শেষের দিকে কঠিন হলো অন্তর কণ্ঠস্বর রাবিয়া বেগম বললেন এত অবস কেন অন্ত মেয়ে মানুষের এত মুখরা হতে নাই সমাজে কথা হয় বোবার কোনো বিবাদ থাকে না চুপ থাকলে না যাত্রে আম্মা সোজা হয়ে দাঁড়ায় অন্ত চোখে মুখে দ্রুত মুখে দৃঢ়তা ফুটে ওঠে আমার নজর চাই আখি রাতে বেঁচে থাকতে কিসের যেখানে এক মাত্র নাজপূরণের আস্তে করে এসে মেয়ের পাশে বসে বললেন এখন যদি বিয়ে না করিস পরে তো করবি তখন যখন লোক তোর ব্যাপারে শুনতে আসবে আশেপাশে কি বলবে লোকে মেয়ে লোকে ঠান্ডা মেজাজের নরম হতে হয় এত কথা এত যুক্তি এত প্রতিবাদ তুই বুঝিস না এসব বিপদ আনে খালি এসব কি পড়ালেখা থেকে আসতেছে আমি কি এত দূর দরে পড়ালেখা করিয়ে ভুল করেছি কিছুক্ষণ চুপ থেকে মুস্কি এসে শান্ত স্বাভাবিক কণ্ঠে বলল আমাকে থেকে অ্যাডভোকেট মেহেজাবিন হতে হতে এমন পেরোতে পারে একজন আইনজীবীর জীবন মুখ বন্ধ আর নির্ঝঞ্ঝাট চলতে পারে না আম্মা সারা রাত পড়ার পর সকালের দিকে ঘুমানো হয় রোজ সেদিন ক্লাস টেস্ট পরীক্ষা ছিল মাসখানেক ছুটির পর ক্লাস শুরু ভার্সিটিতে আজকাল ঘন ঘন ছুটি চলে দেশের পরিস্থিতি ভালো না চারদিক উত্তাল ফজরের নামাজও কামাই হয়ে গেছে উঠে গিয়ে রান্নাঘরে উকি দিল কিছু খাওয়ার আছে নাকি আম্মু তরকারি চুলোয় বসাতে বসাতে বললেন রাবেয়া কি থাকবে আব্বুর কাছে যা দেখ বারান্দায় মুড়ি চানাচুর দিছি আমজাদ সাহেব খবরের কাগজে ঢুকে গেছেন অন্তু পাশে বসল কি দেখছো আমজাদ সাহেব গভীর স্বরে বললেন সেই গ্রেফতার বাসে আগুন হরতাল ওর দিকে চায়ের কাপ এগিয়ে দিয়ে বললেন নেই এত রাত জাগতে বলে কে বলি সন্ধ্যায় পড়তে বসবি চোখ মুখের কি হাল হয়েছে আজ থেকে আমি বসবো টেবিলে অন্ত অল্প মুখ ফুলিয়ে বলল আমি এখনো বাচ্চা নেই আব্বু আমজাদ সাহেব ভরাট গলায় বললেন টোস্ট নে গলা দিয়ে তো খাবার নামতে চায় না চাটুকু শেষ কর কিছুক্ষণ চুপ থেকে আন মনে মুসকি হাসলেন আমজাদ সাহেব মা বলতো ও আমজাদ যার শরীরে মাংস লাহে না তার মাথায় পড়ালেখা স্থায় ঢুকবো আয় তো পাকা আমসে তোর আব্বা দুধ মাখাইছি আই পরে পড়বি দাদি কে দেখেনি আব্বুর দিকে অনিমেষ চেয়ে থাকলো গভীরে এই মানুষটা যখন কদাচিৎ ছল্প হাসেন সৌম্য পোরতার চেহারায় যে যতি ফুটে ওঠে আর ওই মেহেদি দেওয়া দাড়ির নিচে চকচকে সাদা দাঁত মসৃণ হাসে বুকে কাপন ধরে যায় এই মানুষটাকে সারা সে সর্বনিশ্ব আমাকে আজ নামিয়ে দিয়ে যাবে একটু ভার্সিটিতে আমজাদ সাহেব টান করে ধরে রাখা খবরের কাগজের পৃষ্ঠা উল্টালেন ভার্সিটি সেই দশটায় আমি সাড়ে আটটায় ট্রেন ধরবো এখনই বের হব রিক্সা ঠিক করে দিয়ে যাবি খেয়ে যাবো অন্তু ঠোঁটে ঠোঁট গুজলো দরকার নেই রিক্সার শোনো তুমি গোসল করে যাবে রোদ ভালোই বাইরে প্রেশার বাড়বে নয়তো তো আমজাদ সাহেব জিজ্ঞেস করলেন ভার্সিটি থেকে নাকি হলে থাকার কথা বলছে আম্মা কি রাজি হবে তাতে আমদাদ সাহেব গভীর চোখে তাকে অন্তুর কপাল ছোলেন কিছু লেগেছিল যা সযত্নে মুছে ভারী গলায় বললেন সেকেন্ড ইয়ারের ফাইনাল কবে ক্লাস টেস্ট চলছে খুব তাড়াতাড়ি ডেট পড়বে মনে হয় খবরের কাগজটা অন্তর হাতে দিয়ে উঠে পড়লেন আমদাদ সাহেব অন্তু পিছু ডাকে আব্বু পিছে মূললেন তিনি হুম অসহায় দেখায় অন্তর মুখটা কবে ফিরবে তুমি দুদিন দেরি হবে হয়তো কাজ না থাকলে ফিরে আসবি ক্লাস শেষে কোথাও দেরি করবি না অন্তু আস্তে করে মাথা নাড়ে হুম সামনে ফিরে সামান্য হাসলেন থাকতে পারে না ওনাকে ছাড়া তার তেজস্বী মেয়ে এই এক জায়গায় কাবু অথচ পাগলি বোঝে না চিরকাল এই আব্বুটা সাথে থাকবে না সামনের পথ তাকে একলা পাড়ি দিতে হবে আর সিটির সামনে এসে রিক্সা থামলো কদিন আগে তুমুল আন্দোলন হয়ে গেছে ছাত্র পরিষদে ভালো চলছে রোজ খুন গুম কারাবরণ অবিরাম থামা থামে নেই সরকারের ক্লান্তিও নেই খুব পরিশ্রম করছে দেশটাকে নিজের মতো করে চলাতে মানুষজন একটু দুশ্চিন্তায় আছে অবশ্য তবে সরকার ভালো আছে সে তার মন মতো দেশ চালাচ্ছে কেউ ভয়ে বিরোধিতা করে না করলে কারাগার নেহাত কম নেই দেশে অস্ত্র এবং দেশপ্রেমিক সৈনিকের সংখ্যাও বেশি ফটকের ওপর বড় বড় অক্ষরে লেখা হাজি মোহাম্মদ দানিশ বিজ্ঞান ও প্রযুক্তি বিদ্যালয় দিনাজপুরের বাঁশের হাট থেকে খুব বেশি দূরে নয় উল্টুদের বাড়ি হলে থাকার প্রয়োজন পড়ে না বিশেষ শহীদ মিনার চত্বরের আশেপাশটা বেশ ভালো লাগে অন্তুর জায়গাটা পার করার সময় পেছন থেকে ডাকলো কেউ তো পিছু ফিরে দেখলো ছয়জন যুবক তার সিনিয়র হবে নিশ্চয়ই সামনে যে দাঁড়িয়ে তাকে চেনা চেনা লাগলো আগে দেখা মুখ তবে মনে নেই বিশেষ কিছু সে এগিয়ে এসে হাতে সিগারেটটা অন্তর দিকে বাড়িয়ে বলল নাও একটা টান দাও অন্ত নিঃসংকোচ হাতে নিল সিগারেটটা তার একটা দোষ আছে সে ভেতর আর বাহির আলাদা করতে পারে না যেমন মনে ঘৃণা রেখে মুখে হাসা যায় কিন্তু তার সেই দক্ষতা এবং অভিজ্ঞতা নেই সিনিয়রদের প্রতি তার বিদ্বেষ পুরোনো তা সেদিন বেরিয়ে এসেছিল ভুল ক্রমে আত খাওয়া সিগারেটটি ঘুরিয়ে ফিরিয়ে দেখে বলল টান না দেব একটা কিন্তু এতে ফজিলতটা কি পাখির মতো চঞ্চল দৃষ্টি লোকটার অন্তু চোখে চোখ গেঁথে হেসে উঠল সে ফজিলত যে আমি তোমার টান দিতে বলতেছি এর চেয়ে বড় ফজিলতার হকিকত কিছু নাই ডিয়ার জরুরি তো মোটেই না যে সবকিছুতে ফজিলত থাকা লাগবে একটান মারো স্বাদ ভালো ব্যানসন অ্যান্ড হেজেস অন্ত যথাসম্ভব শান্ত কণ্ঠে বলল কিন্তু আপনি টান দিতে বললেই যে দিতে হবে তা কেন এটা আশিভাগ মুসলিমের দেশ বাংলাদেশ সেক্ষেত্রে আমিও পশ্চিমা সংস্কৃতির মেয়ে না সিগারেটে অভ্যস্ত নয় আমি কপালটা সামান্য জড়িয়ে হাসলো হাসার সময় তার গা দুল দুলে ওঠে ভঙ্গিমায় বড় বেপরোয়ানা সে বলল তবুও একটা মারো দয়ালের নামে অন্ত দু একবার আশেপাশে তাকালো বোকার মতন কেউ আসার নেই হয় তাকে বাঁচাতে এর অবশ্য কারণ আছে মানুষের দৃষ্টিকোণ থেকে সে কোনো বিপদে পড়েনি কিন্তু তারা এসে অন্তর পক্ষে এবং সামনের জনের বিপক্ষে কথা বললে যা ঘটবে সেটা বিপদ হিজাবের আড়ালে অন্ত শরীরটা দু একবার ঝাঁকুনি খেলো তবুও পরিষ্কার গলায় বলল তবু কেন পেছন থেকে কবির ক্যাট ক্যাট করে বলে উঠল কারণ আমরা সিনিয়র এরপর আর কোনো ফজিলতের খোঁজ করলে তুমি নিখোঁজ হয়ে যাবা ঠিক বলিনি ভাই পেছনের ছেলেরা হাসলো সে বলল আলবাদ সহি কথা কৈস সকলে দেখছে ওদের অন্তর মাথা নাড়ল উম সাংঘাতিক ব্যাপার দেখছি তবে সিনিয়রের মতো আচরণ আপনাদের একজনেরও নয় ভুরোনা চেয়ে বাহবা দিয়ে এগিয়ে অন্তুর মুখের ওপর ঝুঁকে এলো তুমি তা জানাবা সিস্টার অঞ্চু ঘৃণায় মুখটা পিছিয়ে নেয় ভোগ করে গন্ধ আসছে তার মুখ থেকে অন্তু নিজ গরিমায় বলে উঠে মারি শক্ত করে জানাতেই পারি শিক্ষার বয়স হয় না বলা হয় দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন কর কবির কিন্তু সহদয় ব্যক্তি সে সাবধান করলো হুঁশিয়ারি সিনিয়রদের সামনে মুখ চালাস মারা পড়বে মেয়ে কবে ভর্তি হয়েছ কে বড় কে ছোট বিষয়টা বুঝে উঠতে পারি মনে হচ্ছে কবিরের খুব হাসি পাচ্ছে ছোট্ট মেয়েটার দুঃসাহসের ওপর বড় ইচ্ছে করছে নিকাপটা টেনে ছিঁড়ে ফেলতে ফেলাও তো উচিত মেয়েটা বিয়াদব কিন্তু হাসলো কুকুর ছোট হোক অথবা বড় তাকে কুকুর বলার সচ্চাহসটুকু থাকাটা অবশ্যই ভালো গুণ কী বলেন সিনিয়র মশাই কথাটা অন্তু ঘাড় বাঁকা করে তাকে সেই সিগারেটওয়ালার লোকটার দিকে তাকিয়ে বলল সে ভুরু কিঞ্চিত জড়াই যা খুব সূক্ষ্ম তার খুব আনন্দ লাগছে নতুন ধরনের অভিজ্ঞতা এটা তাদের সামনে কেউ কথা বলে না মেয়েটা নিশ্চিত তাকে চেনে না অন্ত আবার বলল একটা মেয়ে হেঁটে যাচ্ছে তাকে ডেকে সিগারেট টানতে বলা পানি বোতল ভরানো জুতো পরিষ্কার করানো আজে বাজে কথা চিরকুটিয়ে লিখে তা অন্যকে দেওয়ানো হ্যারাস করা হুমকি দেওয়া হলে ডেকে নেওয়া এসব আপনাদের কাছে সিনিয়রের সংজ্ঞা অথচ আমি যে বই থেকে সিনিয়রের সঙ্গে পড়েছিলাম সেখানে লেখা ছিল সিনিয়র হলো শিক্ষক যে জুনিয়রদেরকে আদব শেখাবে শিষ্টাচার বোঝাবে একটা ভুল করলে ধমক দিয়ে ভুলটা শুধরে দেবে কোনো প্রয়োজনে সাহায্য করবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই লেখা ছিল সেই বই আপনাদের হাতে পড়েনি দুঃখজনক মূলত আপনারা রাজনৈতিক পাওয়ার শো করতে এসেছেন ভুল বলিনি আমি নিশ্চয়ই দিকে এগিয়ে গেল ছেলেগুলো ধরতে যায় অন্তুকে সে বাধা অন্তলো বই স্কুল মালটা একদম আলাদা রে সবার চাইতে আলাদা তার সাথে খেলাটাও হবে একদমই আলাদা সেলার রাজনীতিতে আসার পর কত ভদ্রলোক হয়ে গেছে আমি ভাবা যাই আমাকে চেনে মনে হয় পাত্তাও দিলো না স্যাহ আস্তে করে মুখটা তুলে আকাশের দিকে তাকালো কুকুর বলে খালাস হয়ে গেল মেয়ে পেটে যে কুকুরের ভীষণ খিদে সেটা খেয়াল করলো না সে নট ফেয়ার নভ দিস ইজ নট ফেয়ার ফুট করে আবার আসমান থেকে চোখ নামিয়ে ঘাড় নাড়ালো দুদিকে স্যা উফ কি তেজ আমি ডিস্টার্ব রে সিগারেটটা সে তুললো সেটা কবিরকে দেখিয়ে বললো রেখে দে এটা যত্ন করে পাখি শিকার করার পর একবার করে এটা দেখবো আর তাই বলে আমার সাথে এভাবে ও আমাকে চেনে চেনে রে আমাকে সামনে দতক পাটি ঘষল মৃদু ঘাড়ে হাত বুলিয়ে আর চোখে সামনে তাকিয়ে দেখলো আবার আকাশের প্রাণে তাকালো সামনে ইলেকশন নিজেকে বাঁচিয়ে চলছি তাতে দেখছি মেল্লা লোক রং তামাশা দেখিয়ে চলে যাচ্ছে এটা কি ঠিক হচ্ছে বলতো ইলেকশন তো শেষ হবে তাই না এরপর কি হবে তা ভাবছে না কেন এরা উন্মাদের মতো হাসলো সে ভার্সিটি তত্ত্বের লোকজন কম এখন ক্লাসের ফুল টাইম চলছে থাকলেও তা যায় আসার কথা না যে পাশ কাটাচ্ছে সালাম ঢুকে যাচ্ছে তাকে সে আবার তাকালো দিকে অন্তু ততক্ষণে ঢুকে পড়েছে সমাজবিজ্ঞান বিভাগের বিল্ডিংয়ে